হাল্লা বলে আমি তোমাকে সাজাইছি কে সাজাইছে ডেকোরেশন কে করছে এখন যুবককে দেখা বহুত মানুষ ওড়না গলায় পেঁচাইতে চায় আবার যুবক অনেককে দেখা বিষের বোতল পান করতে চায় না বুঝলো যুবকে বলছে আমি হিট কোথায় করছি ঠিক না আবার বুড়ারাও কইতে পারে আমরাও তো এক সময় জোয়ান ছিলাম ঠিক না আল্লাহ বলে তোমাকেরকম সুন্দরকে সাজাইল কে বা আল্লাহ সাজাইছে ওই আল্লাহ আমি নেয়া যাইতেছি সাজায়া জে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন সর্বদিকে শ্রেষ্ঠ একদিকে না শুধু শ্রেষ্ঠত্বের মুকুট পড়ার নাই হুল্লাহাদি খালা মাফিল মাহফিল জামিয়া যামিয়া রাজত্ব যার হাতে উঠায়া দিছেন। শুধু জমিনের রাজত্ব দেন না আল্লাহ আমাদেরকে শুধু জমিনের রাজত্ব না আখেরাতের রাজত্ব আল্লাহ আমাদেরকে দিছেন শুধু দুনিয়া না জাল তু দুনিয়া বল আখেরা হাদিসের শব্দ আছে আল্লাহ বলে মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম আখেরাতের রাজত্ব দিছেন সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন অধীন ফেরেশতা আমাদের সেবা করে সেবা চব্বিশ ঘন্টা এক কদম চলার ক্ষমতা ছিল না আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না আল্লাহর মতো সত্তা ডাকবে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিল চব্বিশ ঘন্টায় পাঁচ বার ডাকে পাঁচ বার না ডাকে না কয়জন মসজিদে আসে এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যে পাঁচ অক্ত পাবন্দির সাথে আমি জমাতে নামাজ পড়ি কয়জন উঠাইতে পারবে সবাই কি বলে ব্যস্ত ঠিক না একদিক দিয়ে আজান শুনে আরেক দিক দিয়ে কি বলে বাড়িতে গালারা যায় হাতে পায়ে ধরে কয় ব্যস্ত হালে জুমার দিন বোঝায় ঠিক না কোরা কোরা বোঝায় তারপরও কি বলে ব্যস্ত ঠিক না কাঠটা দিয়ে ব্যস্ত আপনি এটা কার দেওয়া দেহ দিয়ে ব্যস্ত আপনি আমাকে বুঝান কার দেওয়া দেওয়া হবে কে চব্বিশ ঘন্টা আপনাকে অক্সিজেন দেয় সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার করে দুনিয়া বিজ্ঞান সম্মত বিজ্ঞান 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 প্রযুক্তি প্রযুক্তি আজ পর্যন্ত কোন মেশিন আসে না ডেলি সাতবার সাত দিনে সাতবার ডায়ালিস করবে এরকম কোন টেকনোলজি এখনো দুনিয়াতে আসে নাই জিজ্ঞাসা করেন যান এইখানে হাসপাতালে সাত দিন সাতবার ডায়ালোসিস করবে টেকনোলজি এখনো বিজ্ঞানের কাছে আসে নাই আমি জানি না কবি বিজ্ঞানের হাতে আসবে এটাও জানি না কিন্তু আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার্লাহ ডায়ালোসিস করেন কুদরত দিয়া করেন ডেলি ছত্রিশ বার ডায়ালসিস এরকম প্রত্যেক অঙ্গটা চালায় আপনি বলেন হাট চলে বাল্ব দিয়া আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া ওর কাছে জবাব নাই বাল্ব কি দিয়া চলে বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করি চোখ দেখে কি দিয়া বিজ্ঞান বলবে দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে আমিও মানি ছাব্বিশ কোটি ক্যামেরা কিন্তু দেখে কি দিয়া উপাদান কি তো বিজ্ঞান বলবে কোনো উপাদান নাই তাহলে আর্টিফিশিয়াল চক্ষু পয়দা হইতো দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হইতো যেরকম দেশি মুরগি পালা ছেড়া দিছে এখন ফার্মের মুরগি দিয়ে জামার আপ্যায়ন হয় যদি ওইটা প্লাস্টিকের কোনো মুরগি না তাইলে আর্টিফিশিয়াল চক্ষু হইতো চোখে দেখার কোনো উপাদান নাই এটা কুদরত দিয়া দেখে কুদরত দিয়া হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো আল্লাহ বলছেন রহমতি ইলাইকা নাজেল চব্বিশ ঘন্টা আমার রহমত্বর উপরে বর্ষিত হইতে থাকে মা দা লিকা মা সিয়া তু কা ঘন্টা তুই আমার কাছে না পাঠাইতে থাকিস না ধেরুন কাইফাতাম আলুন আমি শুধু তাকায় তাকায় দেখি তুই করিস কি আল্লাকে যদি জিজ্ঞেস করি আপনি তাকায় তাকায় দেখেন কেন ধরেন না কেন কার স্বাধীনতা দিছি কতদিন পর্যন্ত আইলা আজ আলি মোসাম্মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই পর্যন্ত যেইতে দিব তারপরে এক সেকেন্ড না সুম্মা খዝናহু বাক্তাতান পড়ে থাবা মায়েরা উঠায় নিব তারপরে বুঝাবো ওকে লেতুস আলুন সব আল্লাহর ভোগ করছো কি করছো আল্লাহর জন্য তো যেটা বুঝাইতেছিলাম যে মানুষটার বাবা উচিত যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন কুদরতি হাত দিয়ে ডেকোরেশন করলেন সাজাইলেন তার বাবা উচিত চিন্তা করা উচিত যে দুনিয়ায় তো আমাদের প্রত্যেকের একটা পজিশন আছে অবস্থান আছে যে আমাকে অস্তিত্ব দিলেন দুনিয়া তো আমাকে চিনে দুনিয়ায় তো আমার একটা পজিশন আছে দুনিয়ায় তো আমার একটা পরিচয় আছে দুনিয়ায় তো আমার একটা পরিচিতি আছে আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু এটা ভাবা উচিত ছিল যদিও এখানে এক জন পাওয়া যাবে না যে এতটুক বয়সে দুই মিনিটের জন্য এক মিনিটের জন্য কোনোদিন নির্জনে বসে ভাবছি যে আমাকে তো ঘরের লোক চিনে মহল্লার লোক চিনে ফ্যামিলির লোক চিনে বংশের লোক চিনে এলাকার লোক চিনে আমার মালিকও আমাকে চিনে কিনা যিনি আক্রবিন হাবলিল ওয়ারি সব রগের চেয়েও আমার কাছে তোমা معكم اينما كنتم جهاني যাইনা কেন আল্লাহ আমার সাথে আর আয়াজরের মানুষ چلا যেতে হবে چلا থাকার সুযোগ এখানে কারো নাই যদি থাকার সুযোগ হইতো তাহলে দুনিয়া এতগুলা ঐwidetilde কোনদিন হইতো না প্রত্যেক দেশে হাজার হাজার ঐতিহ্য রাখা আছে ঐতিহ্য বলে এগুলার মালিক একদিন ছিল আজকে ওরা নাই সাম্প্রাদের নারায়ণগঞ্জ আছে সোনারগাঁও সারা দুনিয়া জানে সোনারগাঁও একটা জায়গা ইশাখার রাজধানী সোনারগাঁও আছে ইশাখা নাই ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই একদিন আমারও ঝুপড়ি থাকবে কে আমি থাকবো না চলে যাব। বাবা উচিত যিনি নিয়ে আসছেন উনি নেওয়া যাবে কাকে কখন নেওয়া যাবে কেউ জানি না দুনিয়া উন্নত টেকনোলজি বড় হাই এরকম এরকম টেকনোলজি সে মানুষের আকল পর্যন্ত উড়া যাবে ওটা নিয়ে ভাবলে আমি ওইদিকে যেতে চাই না টেকনোলজি মুঠো ফোন সবার হাতে হাতে চলে আসছে ঠিক না সবচেয়ে দামি ফোন বলে আইফোন ঠিক না হ্যাঁ সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ ফোন আইফোন ঠিক না কি সত্য তো হ্যাঁ কি কোন আমার কাছে না আপনাদের কাছে হইতে পারে আইফোনের চায়নার ফোন ভালো আইফোনে ব্লুটুথ নাই শেয়ার হিট নেই জিজ্ঞেস করে দেখেন যার হাতে আছে দেখুক এখন তার ভিতরে ব্লুটুথ শেয়ার হিট নেই তো যেটা বুঝাইতে ছিলাম দুনিয়া যতই উন্নত হোক না কেন আজ পর্যন্ত মেশিন আসে না লাগায় বইলা দিবে তুমি অমুক দিন যাবে কত রুগীকেই তো ডাক্তার বইলা দিল খাওয়ায় দেন চলে যাবে ডাক্তার চলে গেছে রুগী এখনো বাজারে করে তো এটাই কে কখন যাব জানি না চলে যেতে হবে আসেন এই মজমার থেকে আজকে ভাবি যে আল্লাহ আমাকে চিনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু রাগ হয়ে না পায়ে হাত রাইকা বলি দুনিয়ায় কার কি পরিচয় পরিচিতি এটা আল্লাহর বিষয় না কসম খোদার বিষয় না বিষয় যদি হইতো কার সম্পর্ক কার সাথে আল্লাহর এটা বিষয় না পরিচয় পরিচিতি যদি দুনিয়ার হতো যদি আল্লাহ দেখতেন তাহলে বেলাল ওইখানে উঠতে পারতো না যেখানে এখন বেলাল রাদি আল্লাহ আমরা দেখি রাবেয়া ওইখানে পসতে পারতো না কোনো দিন যেখানে আমরা রাবেয়া বসরিকে দেখি ফেরাউনের বাড়ির কিতদাসী ওইখানে পসতে পারতো না যার কবর থেকে আজ সুগ্রাণ বাহির হয় আমার এই নাকে ওই কবরের গ্রাণ এখনো আসে অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন ওই গ্রান আমি নাকে লাগাই আসছি বেলালের বাড়ি আমি ছয়বার বার দেখছি রাবিয়ার বাড়ি ছয় বার দেখছি দুনিয়ার এরকম ছোট বড় না অনেক কিছু আমার এখানে মেমোরিতে সেভ করা আছে দুনিয়া গড়তে গড়তে দেখছি ওইটার থেকেই বাহির করতেছি হ্যাঁ হ্যাঁ এটাই সত্য নইলে ইতিহাস কোনোদিন হতো না নাসিয়া। কোনোদিন ওই জায়গায় পোসতে পারতো না আল্লাহ যদি দুনিয়ার সম্পর্ককে দেখতেন আসিয়া এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী আসিয়ার কোনো অঙ্গ ফেরাউনের কাছে লুকায়িত ছিল না এক কামরায় এক এক বালিশ এক চাদরের নিচে দুইজন থাকতেন আল্লাহ কোরআন বলে হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ উল্লাহ হুন্না আসিয়া ফেরাউনের পোশাক ছিল পোশাক কাপড় যেখানে ওইখানে আসিয়া কোনো দিন পৌঁছতে পারত না আসিয়া শুধু জান্নাত পায় নাই কেমতের সাল্লামের জান্নাতের স্ত্রী হবে ওইখানে পৌঁছার কোন সুযোগ ছিল না ইব্রাহিম আল্লাহ ইসলামের আব্বার হারানের কোন সুযোগ ছিল না ইতালু ইব্রাহিম যাকে আল্লাহ খালিল ঘোষণা দিছেন ওনার আব্বা হারা যাবে এই সুযোগ কোনোদিন ছিল না নুআল ইসলামের বেটাকে আল্লাহ নুয়াল ইসলামকে আল্লাহ কোনোদিন এই কথা বলতে পারতেন না ইন্নাহু ইহুলিন এটা তোমার সন্তান হইতে পারে কিন্তু আমাদের কাছে পরিচয় পরিচিতি নেই আসেন অল্প সময়ের ভিতরে ভাবি যে আল্লাহ আমার কাছে আল্লাহ আমাকে চিনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি আছে কিনা আপনি কোথায় বাস করেন এটা আমার বিষয় না দুনিয়ায় পজিশন কতটুকু এটা আমার বিষয় না দুনিয়া কত আছে আপনার কাছে এটা আমার বিষয় না আমার বিষয় হলো আপনাকে ভাবানো প্রত্যেক ব্যক্তি আমরা ভাবি ভাবো যুবক খোদার কসম ভাব তুমি জানো না কালকে সূর্য উঠতে দেখবে কি দেখবে না নাইলে সকালে সূর্য এই কথা বলতে বলতে কোনোদিন उगতো না আনা ইয়াওমুন জাদিদ আলা আমালিকা শাহীদ আমি নতুন দিন তোমার কর্মের উপরে আমি সাক্ষী লা সুবর্ণ সুযোগ মনে করলেন আওদ ফি হায়াতিকা আবাদা হতে পারে আর দিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো আর সূর্য সুবর্ণ সুযোগ কোনোদিন বলতো না আমাদের নবীজি যদি আমাদের জন্য এই সুযোগ না নিয়ে আসতেন ইন্নাল্লাহ হা ইয়াকবেলু তওবা তা আব্দি হাত্তা ইউগার্কের এই উন্মতের তওবা আল্লাহ কণ্ঠন আলীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করবেন এই অঙ্গিকার বন্ধুর সাথে যদি না দিতেন তাহলে সূর্য এই কথা কোনো দিন বলতো না জমিন প্রতিদিন আমাদেরকে সতর্ক করে আমরা হাসি বটে জমিনের উপরে জানি না নিচের জমিনটা কি বলে যখন মানুষ অট্ট হাসি দেয় তখন নিচের জমিনটা বলতে থাকে ত হাকু আলা বাহারি তুমি আমার পেটে হাসো তাই না সতব কিফি বতনি হইতে পারে তুমি আমার পেটে কাদবে ওই কাদা একদিনের হবে না জানি না কত হাজার বছরের হবে কত কোটি বছরের কান্না হবে কেউ জানে না সত্য এটাই কিন্তু দুজাহানের বাদশাহ চৌখে দেখা হিসাব বলছে শুনা বলেন না মেরাজে যা জান্নাত দেখছেন জাহান্নাম দেখছেন তারপরে আমাদেরকে বলছেন আমার কথা ওলামা